জাপানের সঙ্গে একটি বিশাল বাণিজ্য চুক্তির ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump, যা তিনি এখন পর্যন্ত করা সবচেয়ে বড় বাণিজ্য চুক্তি বলে দাবি করেছেন।
And I'm pleased to say that this week my administration approved nearly a billion dollars in foreign military sales to Tokyo.
বাইশ জুলাই ঘোষিত এই চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র জাপান থেকে আসা পণ্যের উপর পনেরো শতাংশ শুল্ক আরোপ করবে এবং যুক্তরাষ্ট্রে জাপান পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলার বিনিয়োগ করবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে। বাইশ জুলাই হোয়াইট হাউসে আয়োজিত এক অনুষ্ঠানে Trump বলেন, এই চুক্তি দুই দেশের জন্যই লাভজনক। আমরা দীর্ঘদিন ধরে পরিশ্রম করেছি। সবসময় আমি বলেছি চুক্তি হতে হবে দুই পক্ষের জন্যই উপকারী। Trump আরও বলেন, আমার নির্দেশে জাপান মার্কিন যুক্তরাষ্ট্রে পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলার বিনিয়োগ করবে। যুক্তরাষ্ট্রে গাড়ি, চাল ও বিভিন্ন কৃষিপণ্য রপ্তানির জন্য দরজা খুলে দেবে জাপান। এতে কয়েক লাখ কর্মসংস্থান তৈরি হবে। এছাড়া আলাস্কায় তরলীকৃত প্রাকৃতিক গ্যাস উত্তোলনের জন্য একটি যৌথ প্রকল্প গঠনের প্রতিশ্রুতিও চুক্তির অংশ হিসেবে দুই পক্ষ দিয়েছে। জাপানের প্রধানমন্ত্রী Shigeru Ishiba এই চুক্তি সম্পর্কে আরও বিশদভাবে বিশ্লেষণ করার প্রয়োজনীয়তার কথাও বলেছেন। ক্ষমতাসীন জোট উচ্চকক্ষে সংখ্যাগরিষ্ঠতা হারানোর পর চাপের মুখে থাকা ইশিবা চুক্তির কিছু বিষয় ইতিবাচক বলেও উল্লেখ করেন। তিনি বলেন, মার্কিন শুল্ক পঁচিশ শতাংশ থেকে পনেরো শতাংশে নামিয়ে আনা হয়েছে, যা জাপানি গাড়ি শিল্পের জন্য একটি স্বস্তির খবর। এর আগে ওয়াশিংটন টোকিওর মধ্যে কয়েক মাস ধরে চলমান আলোচনায় Trump এর প্রস্তাবিত গাড়ি শুল্ক ও অ্যালুমিনিয়াম স্টিলের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। বিশেষ করে Trump এর দশ শতাংশ বেসলাইন শুল্কের বাইরে গিয়ে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের হুমকি জাপানের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছিল। বর্তমানে পনেরো শতাংশ হারে পারস্পরিক শুল্ক নির্ধারণ জাপানের জন্য তুলনামূলকভাবে স্বস্তির হলেও ইস্পাত ও সেমিকন্ডাক্টরের মতো খাতে ধারা দুইশো বত্রিশ শুল্কের আওতায় কোনো ছাড় থাকছে কিনা তা নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে সন্দেহ রয়েছে। কারণ যুক্তরাষ্ট্র যদি ইস্পাত ও সেমিকন্ডাক্টরের মতো প্রধান শিল্প খাতে কোনো ছাড় না দেয়, তাহলে চুক্তির দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে সংশয় থেকেই যাবে। চুক্তির ঘোষণার পরই টোকিও শেয়ার বাজারে ইতিবাচক প্রতিক্রিয়া দেখা দেয়। তেইশ জুলাই সকালে মাজদার শেয়ার দাম সতেরো শতাংশেরও বেশি বেড়ে যায়। অন্যদিকে টয়োটা, নিসান ও হোন্ডার দাম আট দশমিক পাঁচ থেকে বারো শতাংশের মধ্যে বৃদ্ধি পায়। একই সঙ্গে জাপানের বেঞ্চমার্ক নিক্কেই দুইশো পঁচিশ সূচকও প্রায় তিন শতাংশ বেড়ে যায়। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট এই চুক্তিকে ঐতিহাসিক হিসেবেও অভিহিত করেছেন। তিনি বলেন, প্রেসিডেন্ট Trump এর নেতৃত্বে যুক্তরাষ্ট্র জাপানের মধ্যে দীর্ঘস্থায়ী জোট আরও গভীর হচ্ছে এবং দুই পক্ষই এক নতুন স্বর্ণযুগে প্রবেশ করছে।
বিশ্লেষকরা বলছেন, Trump এর ঘোষণাটি যুক্তরাজ্য, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম ও ফিলিপাইনের সঙ্গে তার করা প্রাথমিক চুক্তি এবং চীনের সঙ্গে নব্বই দিনের বাণিজ্য যুদ্ধবিরতির তুলনায় অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ জাপানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সরাসরি বিনিয়োগ ও বাণিজ্য সম্পর্ক পুনর্গঠনের প্রতীক। মার্কিন আদমশুমারি ব্যুরোর তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্র একশো আটচল্লিশ দশমিক দুই বিলিয়ন ডলারের জাপানি পণ্য আমদানি করেছে এবং জাপান উনআশি দশমিক সাত বিলিয়ন ডলারের মার্কিন পণ্য কিনেছে, যা দ্বিপাক্ষিক বাণিজ্য ঘাটতির একটি বড় সূচক।